পেছনের ছোট জমিটা আপনার কাছে বন্ধক রাখতে চাই এবং আপনার একটি পুকুর ভাড়া নিতে চাই।
আচ্ছা, তুই কালকে তোর জমির কাগজপত্র নিয়ে আসিস এবং পুকুরের চুক্তিপত্র নিয়ে যাস।
তেলাপিয়া আর পুঁটি মাছের পোনা ছেড়ে দেয় নিজের পুকুরে। এক রাতে বৃষ্টিতেই জমিদার এবং আব্দুলের পুকুরের মাঝখানের বাঁধ ডুবে যায়।
পুকুরের সব মাছ বেরিয়ে।
খুব মিয়া, কি কইছ বোঝো নাই?
একটা ছোট্ট গ্রাম, যেখানে নদী, খাল আর পুকুরে ভরা। সেই গ্রামে বাস করে একজন গরিব মাঝি, তার নাম আব্দুল, স্ত্রী রাইমা আর ছোট্ট মেয়ে সালমাকে নিয়ে তার ছোট্ট একটা সংসার।
মা, প্রতিদিন আমার এই কচু ভর্তার ভাত খেতে একটু ভালো লাগে না। এখন বৃষ্টির দিন, আমার খুব ইলিশ মাছ খেতে মন চায়। আমি ইলিশ মাছ ভাজা খাবো, কচু ভর্তা খাবো না। যা দিয়েছি চুপচাপ খা। আবদার শুনে মনে হয় না জানি কোন মহারানী এসেছে।
মেয়েটিকে এমন করে কেন বলছো? ছোট মানুষ, কোনো কিছু খেতে ইচ্ছে করতেই পারে। আমার হলো পোড়া কপাল, আমি আমার মেয়ের সাধারণ আবদারটুকু রাখতে পারি না।
বাবা, তুমি কষ্ট পেও না, আমি ভর্তা ভাজি খেয়ে নিচ্ছি। ইলিশ মাছ না হয় পরে একদিন খাবো।
আচ্ছা মা, তুই কষ্ট করে আজকে এই ভর্তা ভাতি খেয়ে নে। আমি তোকে কথা দিচ্ছি, খুব তাড়াতাড়ি তোকে ইলিশ মাছ খাওয়াবো। বুঝলে বউ, সারাদিন মাঝির কাজ করেও কিছু জোটে না, ঘরে খাবার নেই, মেয়েটা মাছ খেতে চায়, সংসারে অভাব লেগেই থাকে। এই কারণে আমি একটা কাজ করার কথা ভাবছি। আমাদের বাড়ির পেছনে যে ছোট জমিটা আছে, তা জমিদার বাবুর কাছে বন্ধক রাখি এবং জমিদার বাবুর কাছ থেকে তার একটি পুকুর ভাড়া নিয়ে তাতে মাছ চাষ করি। আল্লাহ যদি চান তাহলে আমাদের সুদিন আসবে।
এটা তো খুবই ভালো পরিকল্পনা, তুমি করো, দেখবে আমাদের অভাব দূর হয়ে যাবে। এরপর তোমার মেয়ে প্রতিদিন মাছ দিয়ে ভাত খেতে পারবে।
আচ্ছা, তাহলে কালকেই আমি জমিদার বাবুর সাথে কথা বলবো।
পরের দিন আব্দুল মাঝি জমিদারের বাড়িতে যায়।
জমিদার সাহেব বাড়িতে আছেন?
হ্যাঁ, কে?
আমি আব্দুল মাঝি, আপনার সাথে কিছু কথা ছিল।
দাঁড়া, আমি আসছি।
বল কি হয়েছে?
আমি আমার বাড়ির পেছনের ছোট জমিটা আপনার কাছে বন্ধক রাখতে চাই এবং আপনার একটি পুকুর ভাড়া নিতে চাই।
আচ্ছা, তুই কালকে তোর জমির কাগজপত্র নিয়ে আসিস এবং পুকুরের যুক্তিপত্র নিয়ে যাস। তোকে যে পুকুরটা দিব সেটা আমার পুকুরের পাশের পুকুর।
পরের দিন আব্দুল মাঝি নিজের জমির কাগজপত্র জমিদারের কাছে জমা দিয়ে জমিদারের পুকুর ভাড়া নেয়। এরপর আব্দুল মাঝি নিজের জমি বন্ধক রেখে যে কয়টা টাকা পেয়েছিল তা সব দিয়ে তেলাপিয়া আর পুঁটি মাছের পোনা ছেড়ে দেয় নিজের পুকুরে।
আরে আব্দুল ভাই, তুমি এই পুকুরে পোনা ছাড়ছো? মাঝিগিরি কি বাদ দিয়ে দিলে?
হ্যাঁ ভাই, মাঝিগিরি বাদ দিয়ে দিয়েছি। নৌকা চালিয়ে সংসার চলে না, না খেয়ে দিন কাটাতে হয়। এই কারণে হাতে যা ছিল তার সব দিয়ে জমিদার সাহেবের কাছ থেকে এই পুকুরটা ভাড়া নিয়েছি।
ও আচ্ছা, আর তা ভালোই করেছো। তা কি মাছের পোনা ছাড়ছো?
হাতে টাকা নেই, কি মাছের আর পোনা ছাড়বো? বাজারে যেই পোনার দাম কম পেয়েছি সেটা নিয়েই এসেছি। এছাড়াও মাছকে খাওয়ানোর জন্য তো কিছু টাকা হাতে রেখে দিতে হবে।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছো। আচ্ছা, তাহলে তুমি কাজ করো, আমি যাই, আমার একটু বাজারে যেতে হবে।
এরপর আব্দুল মাঝি মনোযোগ দিয়ে কাজ করতে থাকে। কাজ করা শেষ হলে সে বাড়িতে চলে আসে।
বউ, কোথায় আছো? গামছাটা দাও তো।
এই নাও গামছা, তোমার পোনা ছাড়ার কাজ শেষ হলো?
হ্যাঁ, সব কাজ শেষ দিয়ে এসেছি। এখন শুধু প্রতিদিন মাছগুলোকে খাবার দিতে হবে। বাজারের কম দামের সবচেয়ে ভালো মাছ এনেছি। এখন দাও, কিছু খেতে দাও। খাওয়া শেষ করে আবার যাব।
এরপর আব্দুল মাঝি খাওয়া দাওয়া শেষ করে আবারও নিজের পুকুরে যায়। সে তার মাছগুলো খুব যত্ন নেয়। মাছগুলোর যেন কোনো অসুবিধা না হয় সেই দিকে সবসময় খেয়াল রাখে। এই রকমই তিন চার মাস পুকুরে অক্লান্ত পরিশ্রম করার পর তার পুকুরে মাছের চাষ খুব ভালো হয়। অপরদিকে জমিদারের পুকুরে মাছের চাষ একটুকু ভালো হয় না। এই কারণে জমিদার আব্দুল মাঝির চাষের সফলতা দেখে হিংসা করতে থাকে।
ওরে চান্দু, দেখ ওই আব্দুলের পুকুরে কত মাছ লাফালাফি করছে, আর আমার পুকুরে তো একটা মাছও নেই। সহ্য হয় না রে চান্দু, সহ্য হয় না। ওর সব মাছ যদি মরে যেত তাহলে খুব ভালো লাগতো। আকাশটার অবস্থা ভালো না, মনে হয় বৃষ্টি হবে। চল বাড়ি চলে যাই, অন্যের মাছ দেখে আর কি করব।
আব্দুল মাঝি নিজের উঠানে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে চিন্তা করছে। এমন সময় রাইমা এসে আব্দুলকে জিজ্ঞাসা করে।
কি গো, আকাশের দিকে তাকিয়ে কি ভাবছো?
আরে বউ, ভাবছি আকাশের যা অবস্থা, মনে হচ্ছে অনেক বৃষ্টি হবে। বৃষ্টিতে যদি বন্যা হয় তাহলে তো আমাদের পুকুর ডুবে যাবে আর আমাদের সবকিছু শেষ হয়ে যাবে।
না, এমন কিছুই হবে না, তুমি এত চিন্তা করো না তো। চলো এখন ঘরে চলো।
আব্দুল মাঝির ধারণাই সত্য হয়। রাতের বেলা অনেক বৃষ্টি হয়। এক রাতে বৃষ্টিতেই জমিদার এবং আব্দুলের পুকুরের মাঝখানের বাঁধ ডুবে যায়, ফলে দুই পুকুরে এক হয়ে যায়। পরের দিন সকালে আব্দুল পুকুরের সামনে গিয়ে দেখে তার পুকুর ডুবে গেছে। এরপর সে মন খারাপ করে বাড়িতে চলে আসে এবং নিজের স্ত্রীকে বলে।
বউ বউ সব শেষ হয়ে গেল, সব শেষ হয়ে গেল আমাদের। আমাদের পুকুর ডুবে গেছে। আমাদের ভাগ্য কখনোই পরিবর্তন হবে না। আমরা আমরা সারা জীবন কষ্টেই থাকবো।
তুমি ভেঙে পড়ো না গো, ভেঙে পড়ো না। তুমি যদি ভেঙে পড়ো তাহলে আমাদের কি হবে? তুমি চেষ্টা করো কিভাবে মাছগুলো পুকুরে রাখা যায়। তুমি একটা কাজ করো, আমার কাছে কিছু টাকা আছে, তুমি এগুলো নিয়ে বাজার থেকে একটা জাল কিনে নিয়ে আসো এবং পুকুরের চারিদিকে বেড়া দাও।
এরপর আব্দুল মাঝি রাইমার কথা মতো বাজার থেকে জাল কিনে আনে। জাল দিয়ে যখন সে পুকুরে বেড়া দিতে যায় তখন জমিদার তাকে বাধা দেয়।
আরে আরে আব্দুল, করো কি? এখানে জাল দিয়ে বেড়া দাও কেন? না না, এখানে কোনো বেড়া দেয়া যাইব না। তোমার এত বড় সাহস কেমনে হইল তুমি জাল দিয়ে বেড়া দিয়ে আমার পুকুরের পানি আটকাইবার চাও?
না না বাবু, আমি আপনার পুকুরের পানি আটকাতে চাই না। আমি তো আমার মাছগুলো যেন পুকুরের বাইরে চলে না যায় তার জন্য জাল দিয়ে বেড়া দিচ্ছি।
না না, এখানে কোনো বেড়া দেয়া যাইব না, তুমি জাল নিয়ে বাড়ি চলে যাও।
বাবু, এখানে বেড়া না দিলে তো আমার পুকুরের সব মাছ বেরিয়ে।
খুব মিয়া, কি কইছ বোঝো নাই? এখানে বেড়া দেওয়া কখনোই যাইব না, তুমি জাল নিয়ে বাড়ি চলে যাও।
এরপর আব্দুল মাঝি মন খারাপ করে বাড়িতে চলে যায়। জমিদার তার চাকর চান্দুকে ডেকে বলে।
<laughs> ভালোই হয়েছে বৃষ্টি হয়েছে, দুই পুকুর এক হয়ে গেছে। এখন আব্দুলের পুকুরের সব মাছ আমার পুকুরে চলে আসবো। চান্দু, তুই একটা কাজ কর, আমার পুকুরের মাছেদের পছন্দের যত খাবার আছে সব দিয়ে দে, দেখবি সব মাছ আমার পুকুরে চলে এসেছে। এরপর জাল ফেলো, মাছগুলো ধরে ফেলো। জি মালিক, যেমনটা আপনার ইচ্ছা।
চান্দু জমিদারের কথা মতো পুকুরে খাবার দেয়। এতে আব্দুলের পুকুরে সকল মাছ জমিদারের পুকুরে চলে আসে। এরপর চান্দু পুকুরে জাল ফেলে সব মাছ ধরে নেয়। মাছ ধরার পর চান্দু জমিদারের কাছে যায়।
মালিক, সব মাছ ধরা শেষ। ভালো করেছিস, এখন যা মাছগুলো বাজারে বিক্রি করে আয়।
এরপর চান্দু জমিদারের কথা মতো মাছগুলো গাড়িতে তুলে বাজারে নিয়ে গিয়ে বিক্রি করে দেয়।
বউ বউ শেষ রক্ষাও হলো না, আমাদের সব শেষ। আমি তোমার কথা মতো জাল কিনে পুকুরে বেড়া দিতে গিয়েছিলাম, কিন্তু ওই জমিদার আমাকে বেড়া দিতে দেয়নি। আমরা গরিব তো, আমাদের সাথে এমনই হয়। জমিদারের তো এত কিছু আছে, তবুও আমাদের সুখ দেখতে পারে না। আমার মাছগুলো জমিদার বাবু খাবার দিয়ে নিজের পুকুরে নিয়ে জাল দিয়ে ধরে বাজারে নিয়ে বিক্রি করেছে।
বলো কি, এখন আমরা কি করব?
আমরা হলাম গরিব, অসহায়, আমরা আর কি করতে পারি? সবই আমাদের পোড়া কপাল। ওই জমিদারের সাথে তো আমরা কিছুতেই পেরে উঠব না।
তুমি হতাশ হয়েও না, ওপরে একজন আছে, ওনার ওপর ভরসা রাখো। উনি সব কিছু দেখছেন, আমাদের সাথেও উনি ভালো কিছুই করবেন।
এরপর রাতের বেলা গ্রামে অনেক বৃষ্টি হয়। অতিবৃষ্টির কারণে গ্রামে বন্যা দেখা যায়। বন্যার মধ্যে আব্দুল এবং তার পরিবারের অনেক কষ্টে দিন কাটতে থাকে। তারা এই ধৈর্য ধারণ করে থাকে। তিন থেকে চার দিন পর বন্যার পানি প্রচন্ড রোদের তাপে শুকিয়ে যায়। আব্দুল মাঝিরও পুকুরের পানি কমে আগের মতো হয়ে যায়। তখন আব্দুল মাঝি দেখতে গিয়ে দেখে তার পুকুরে অনেক ইলিশ মাছ লাফালাফি করছে, আর কোনো পুকুরেই কোনো মাছ নেই।
ইলিশ, সত্যি ইলিশ? আমি আমি চোখে ভুল দেখছি না তো? আমার পুকুরে ইলিশ কিভাবে এলো? এটা তো এটা তো অসম্ভব ব্যাপার। যাই যাই, এক্ষুনি দুটা ইলিশ ধরে বাড়ি নিয়ে যাই। আমার মেয়ে ইলিশ দেখে খুব খুশি হবে।
এরপর আব্দুল তার পুকুর থেকে দুটো বড় বড় ইলিশ মাছ ধরে বাড়িতে নিয়ে যায়।
বউ, সালমা, দেখো আমি কি নিয়ে এসেছি।
আরে বাবা, তুমি আমার জন্য ইলিশ মাছ এনেছো?
হ্যাঁ রে মা, এখন তোর যত ইচ্ছে তত ইলিশ খাবি।
আরে, তুমি এই ইলিশগুলো কোথায় পেলে?
আরে বউ, এটি এটি একটি অলৌকিক ঘটনা। বন্যার পানিতে আমার পুকুরে ইলিশ মাছ ভেসে এসেছে, আর কারো পুকুরে কোনো মাছ নেই, কিন্তু আমার পুকুর ভরা ইলিশ। এখন আমাদের সব অভাব দূর হয়ে যাবে।
দেখেছো, আমি তোমাকে বলেছিলাম না, আল্লাহ নিশ্চয়ই আমাদের সাথে ভালো কিছু করবে। তুমি ওই ইলিশ মাছগুলো বাজারে নিয়ে বিক্রি করো, বর্তমানে ইলিশের অনেক দাম।
এরপর আব্দুল মাঝি তার পুকুর থেকে অনেক ইলিশ মাছ ধরে বিক্রি করে। ইলিশ বিক্রি করে সে অনেক টাকার মালিক হয়ে যায়। ওই টাকা দিয়ে সে আরো নতুন দু দুটো ব্যবসা শুরু করে, সবগুলোতেই সফল হয়। এইভাবেই ইলিশ বিক্রি করে আব্দুল মাঝি হয়ে উঠল গ্রামের একজন সফল মাছ চাষি। এখন তার ঘরে হাসি, তার মেয়ের মুখে ভালো খাবার আর স্ত্রীর চোখে তৃপ্তির আলো। বন্ধুরা, এই গল্প থেকে আমরা শিক্ষা পেলাম, বিপদের সময় ধৈর্য ধারণ করা অনেক গুরুত্বপূর্ণ। তুমি একা নও, এ পৃথিবীতে সবাই কোনো না কোনো বিপদের সম্মুখীন হয়, কিন্তু যারা ধৈর্য ধরে তারা আলোর মুখ দেখতে।